পড়াশোনা করতে ইচ্ছা হয় না, পড়াশোনা করতে মনে চায় না, অ্যাডমিশন টাইমে আসো, তোমাদের কিছু বিষয় একটু বুঝতে হবে। তোমার পড়াশোনার লাইফের খুবই টাফেস্ট একটা মোমেন্টে তুমি এখন এই মুহূর্তে দাঁড়ায় আছো। তোমরা যারা এইচএসসি চব্বিশ ব্যাচ সেকেন্ড টাইম দিচ্ছ, তোমরা পড়াশোনার লাইফের একটা গুরুত্বপূর্ণ এবং খুবই টাফেস্ট মোমেন্টে আসো এবং এই জায়গাটা তোমার অবস্থান চেঞ্জ করার একটা অন্যতম জায়গা। তো এখন তোমাকে কি করতে হবে? তোমার এই সেকেন্ড টাইম জার্নিতে তোমাকে সর্বোচ্চ এফোর্ট দিতে হবে। এইচএসসি পঁচিশ ব্যাচ ওরা হচ্ছে ওদের এইচএসসি প্রায় শেষ দিকে এবং ওরা অ্যাডমিশন ফেজে ঢুকতেছে। হ্যাঁ, এখন তুমি প্রথমবার ভর্তি পরীক্ষা দিয়ে সেকেন্ড বার ট্রাই করতেছো এবং তুমি যদি এখনো নিজের সর্বোচ্চ চেষ্টাটুকু না করো, সেকেন্ড টাইমও তুমি যদি তোমার সর্বোচ্চ চেষ্টা না করো, এটার আফসোসটা থেকে যাবে। এবং তুমি দেখো যারা মধ্যবিত্ত ফ্যামিলির, যারা গরিব ফ্যামিলির, তাদের পড়াশোনা এবং তারা বিশ্ববিদ্যালয়ে বেশি চান্স পায়। মধ্যবিত্তরা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় বেশি চান্স পাচ্ছে, যারা আসলে স্ট্রাগল করে লাইফে তারা আসলে বেশি চান্স পাচ্ছে। যখন তোমার সিচুয়েশনটা বুঝো না বা সিচুয়েশন ফিল করতে পারো না যে তুমি কতটা টাফেস্ট সিচুয়েশনে আছো, তখন তুমি তোমার লাইফকে পরিবর্তন করবা না। কারণ তুমি মনে করছো যে আমি যেই সিচুয়েশনে আছি সেটা আসলে বেটার, সেটাই ভালো। যখন তুমি এরকম চিন্তা করে ফেলো বা তুমি তোমার নিজেকে নিয়ে স্যাটিসফাইড থাকো, তখন তুমি নিজেকে কখনো পরিবর্তন করতে পারবে না। এই জন্য তোমার বারো বছরের পড়াশোনার লাইফে তোমার বাবা মার এক্সপেকটেশন কি ছিল, তোমার নিজের এক্সপেকটেশন কি ছিল, সেটা তোমাকে একটু বুঝতে হবে এবং সেটা তোমার সামনে রাখতে হবে। হ্যাঁ, তোমার যদি এই ফিলিংসটা এখনো না আসে, তুমি আজকে এটা নিয়ে বসো এবং লাইফকে চেঞ্জ করার জন্য লাইফে তুমি কালকে থেকে নিজের মধ্যে কি কি পরিবর্তন করবা এগুলো একটু নোট ডাউন করে ফেলো অ্যান্ড কালকে থেকে নিজের মধ্যে পরিবর্তন নিয়ে আসো। হ্যাঁ, এবং এই পরিবর্তন তোমার চার মাস পরে তোমার অবস্থান পরিবর্তনের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। দেখো, তুমি যদি পরিবর্তন হও তোমার অবস্থান পরিবর্তন হবে, তুমি যদি পরিবর্তন না হও তোমার অবস্থান পরিবর্তন হবে না সহজে। কারণ মানুষ বদলাইলে মানুষের অবস্থান বদলায় যায় এবং অবস্থান বদলানো অনেক বেশি দরকার। হ্যাঁ, মানুষ মানুষের অবস্থানকে গুরুত্ব দেয়। তুমি একটা সম্মানজনক অবস্থানে যাওয়ার জন্য নিজের জায়গা থেকে চেষ্টা করবা। হ্যাঁ, এই জন্য তোমাকে একটা অবস্থানে যাইতে হবে। যে গরিব ফ্যামিলি থেকে উঠে আসছে সে চিন্তা করে যে আমি আমার বাবা মার গর্বের জায়গা হব, আমি একটা সামনের সারির পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়বো। সেই স্বপ্নটা পূরণ করার জন্য সে অনেক চেষ্টা করে, কারণ সে একটা গরিব ফ্যামিলি থেকে বিলং করে, একটা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করে, সেখান থেকে তার একটা জেদ থাকে। তুমি চিন্তা করো, তুমি যদি একটা এসি রুমের মধ্যে বসেও পড়াশোনা করতে পারতেছো না, তাহলে তুমি চিন্তা করো মানুষজন ঘাস বেচে ঘাস বেচে এইচএসসির ফর্ম ফিল আপের টাকা জোগাড় করছে, এরপরে এইচএসসি পরীক্ষা দিছে। হ্যাঁ, অনেকে অনেকের আসলে এত কষ্ট, চান্স পাইছে কিন্তু ভর্তি হওয়ার টাকা নাই, এরকম ফ্যামিলি দেখবা অহরহ আছে। নিউজ ঘাটলেই দেখবা যে জেলা প্রশাসক টাকা দিচ্ছে, ইউএনও টাকা দিচ্ছে, কারণ সে পাবলিক বিশ্ববিদ্যালয় বা মেডিকেলে চান্স পাইছে কিন্তু ভর্তি হওয়ার টাকা নাই। এরকম সিচুয়েশনে মানুষজন আছে। কিন্তু তুমি তোমার নিজের দিকে একটু তাকাও, তোমার সিচুয়েশন যদি এরকম না থাকে, একটা ভালো একটা সিচুয়েশনে আসো, এরপরও তোমার পড়াশোনা হচ্ছে না, তাহলে তুমি আর কবে চেঞ্জ হবা, এটা একটু নিজেকে প্রশ্ন করো, ঠিক আছে? তুমি কবে নিজেকে চেঞ্জ করবা? তুমি যেই সিচুয়েশনে আসো সেখান থেকে নিজেকে গ্রো করো। তুমি যেই সিচুয়েশনে আসো জিরো থেকে শুরু করো, কিন্তু শুরু করো এবং রেগুলার থাকো। হ্যাঁ, কারণ তুমি হচ্ছে যদি রেগুলার না থাকো তাহলে আজকে যেটা করছো আজকে এখানেই থেকে যাবে। কালকে যদি সেটা না করো, পরশু যদি না করো, তাহলে এটা কন্টিনিউয়াস হবে না। কন্টিনিউয়াস ডেভেলপমেন্ট না হইলে তুমি একটা বড় গোল অ্যাচিভ করতে পারবা না। হ্যাঁ, এই জন্য নিজেকে ডেভেলপ করো এবং তুমি চিন্তা করো যে তোমার যে সিচুয়েশন, তোমার যে টাফেস্ট সিচুয়েশনে তুমি আসো, এখান থেকে তুমি অনেক বেটার একটা সিচুয়েশনে তুমি যাইতে পারো। হ্যাঁ, এবং তুমি কন্টিনিউয়াস ইমপ্রুভমেন্ট, তোমার অবস্থান চেঞ্জ করার জন্য তুমি নিজেকে বদলাতে শিখো, তাহলে তোমার অবস্থান চেঞ্জ হয়ে যাবে ইনশাআল্লাহ। এই জন্য নিজেকে পরিবর্তন করা শুরু করো। এবং পড়াশোনা করতে মনে চায় না, এর কারণ হচ্ছে তুমি তোমার সিচুয়েশন উপলব্ধি করো নাই, তোমার যে সিচুয়েশন সেটা উপলব্ধি করো নাই। হ্যাঁ, সিচুয়েশনটা যদি তুমি বুঝে যাও যে তোমার সিচুয়েশনটা কঠিন, মানে এখান থেকে উত্তরণ করতে হবে ভালোভাবে, দেন তুমি আসলে তোমার সর্বোচ্চ এফোর্ট দিতে তৈরি থাকবা। হ্যাঁ, অনেকে বলে যে ভাই সর্বোচ্চ এফোর্ট দিতে পারি না, অনেক চেষ্টা থাকলেও, এটা আসলে খারাপ লাগার জায়গা, কারণ তুমি তোমার সিচুয়েশন উপলব্ধি করতে পারো। ভালো থাকো, অন্য ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।